রাব্বুল, দেহ অতদিন ধরে তোমারে বালা পাইতাছি, তুমি তো বিয়ার কথা কোনো আলাপ করো না। ওহন তো আমরা বাইতে বেলা কেন বিয়া ঠিক করে আনছে আমার।
দেহ তোমারে আমি বালা ভাইছি বিয়া করবারই তো না, কিন্তু আমার বড় ভাই একটা রয়েছে বেরবাহি, অহন তোমারে আমি কিভাবে বিয়া করি?
ওহন কি করবা, আমার বাদ দেওয়ার নিয়ত নাকি তোমার?
এই কথা কইও না যে আমি তোমারে ছাড়া কিবা বাচ্চা দেখাম।
কিবা একটা ব্যবস্থা করো, নাহলে তো আমার ঘরের তে বেলা কেন বিয়া দিয়ে দিব, এবারে সারা জীবন কানলো আমার পাইতা না, আমিও তো তোমার সারা বাঁচতাম না।
আরে রাব্বুল এনো কে রে রফিকুলের সেরির লগে হেমেন বালা ফাসেরি এটারে।
তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা একটা করতাছি।
কি রে রাব্বুল এনো কে রস?
ভাই আমি যে বিন্দে বালা পাই হ্যাঁ আমি বিয়ে করবা চাই, তুমি একটু আব্বারে বোঝায় কও না।
কি কথা কস রাব্বুল, আব্বা এটা জীবনে মান্য লইতো না। তুই এই কাম করিস না যে বালায় বালায় যে হান্তুরি হইছে এই নই স্টপ করে দে, না এলে আব্বা থইতো না।
রাব্বুল, আমি যাই গিয়া, তুমি কি ব্যবস্থা করো করবা।
কি ব্যবস্থা করবি তুই? সারা জীবন কান্দা মরলে ওই শরীরে পাইতি না, জানোস না আব্বার কথা? হ্যাঁ আমি জানি না তার বিষয় লয়ে আমার আমারে কিছু কইস না। আব্বারে তুই কিবা বুঝাবে বুঝাই লইছেন যেটা মরলো এটা কর।
আমি কি যে করি হন, মাথার মধ্যে তো কিছু আইতাছে না।
যাও বাবা, কি করাম? রাব্বুল কই গেলে বেটা? তোর ভাই যাইতাছে গা, দেখ আয়া বেটা। উঠো বাবা, উঠো, উঠো। বাবা রে, জানোই তো আপনার আর্থিক অবস্থা ভালো না, নাহলে আমি তোমার বিদেশ পাঠালাম বলে। বাবা ছয়টা মাস খালি সেটা তেনে ভালো করে মন বিদেশ করো, করে বাইতাও আমি সুন্দর দেখে তোমার একটা বিয়া হরাম। আমি মরবার আগে আমি বউয়ের মুখটা দেখে যাইতে চাই বাবা।
আব্বা মরার কথা কই না, এই কথা কইলে মনটা ভাল লাগে না। এমনি তোমারে থইয়া বিদেশে যেতেছি গা। আম্মা মরাও দশ বছর হয়েছে প্রায়। তুমি তো মা, তুমি বাবা, আমরা দুইটা বাইরে বহুত কষ্ট হইরে মানুষ করছো। আব্বা তোমরার মুখ হাসি উড়াই পারছে। বড় ভাই হিসাবে, বড় ভূত হিসাবে আমার বাড়িতে একটা দায়িত্ব আছে আব্বা, সেই দায়িত্বটা আমি পালন করবার চাই।
বাবা রে, তুই যেরকম বাবারে বুঝস, শুধু সেরা রাব্বুলটা যদি বুঝতো তে আমার চিন্তায় আছিস না।
আব্বা রাব্বুল হন শুরু, তুমি হের কথা ধরো না, দেখবা কয়েকদিন পরে যে বয়স হয়ে আইব এবেলা ঠিকই বুঝবো।
হ্যাঁ, তুই তো আদর দে তারে বাদর বানাইছস, কোনো একটা কামে যায় না, কোনো ধান্দা না, সারাদিন টইটি হয়ে কই ঘুরে কোনো খবরই তাই না।
বাদ দে, দোয়া করো আমি ছয় মাস পরে ঘুরে আইতাছি, ভালো একটা কামও পাইছি, লগের টিপগুলো ফোন করিয়া তুমি দোয়া করো। রাব্বুল কই গেল গা? রাব্বুল
কিরে রাব্বুল,
কি যে?
এই তুই কই গেছলে গা? তোর বাইরে যাইতাছে গা, বিদায় দিবি একটু ভালো আপনার তোরে, এটাও তুই কই যাবো রিসোর্স?
ও থাক আব্বা, অসুবিধা নাই, আমি তো কইছি হল রে। বল আব্বার দেখ বেমার আজার থাকে, তুই অল্প আব্বারে দেখে রাখিস। আর ওষুধ পাতির দরকার হইলে তুই গিয়া ওষুধ আনবি ফার্মেসিতে, আমি পরে পয়সা ফাড়াই এমনি।
আচ্ছা হইব, যাও তে।
হ্যাঁ বালা মতনে চলিস, আব্বা যে পাকো, আর আব্বারে দেখে রাখিস। দেখ এই মুখটা যদি একবার আর যা আর খুঁজা পাইতাম না, বাপ থাকতে বাহের মর্ম ভোজ ভাই।
যা বাবা, আমার লাগে অত চিন্তা করিস না, আল্লাহ আমার আর দেখে রাখবো আসি, তুই চিন্তা করিস না।
এটা তো যাই আব্বা।
যা বাবা যা, দেখিস আমার কথা কোনো ভাবিস না, চিন্তা করিস না, তুই মন দা বিদেশ করবি।
ও হনো আই না দেরি হইছে।
রাব্বুল, আমি কিন্তু তোমার কথা লইয়া বাইক আয় পড়ছি, ভাই আনি তুমি বুঝা নিবা।
আচ্ছা হইব, কোনো চিন্তা করিও না। ওহন ডাইরেক্ট বাজে আমরা ভাইও বাইত নাই, ভাই গেছে গা বিদেশ। ওহন খালি আব্বা লাই বাইত। ওহন আব্বা কি করবো, আব্বা আমরা আইন নেই লাগবো, চলো বাড়ি।
চলো।
আমার একটা সারা বিদেশে, আরেকটা সারা কই যে ঘুরে তার কোনো খবরই পাওয়া যায় না।
আব্বা।
কি রে রাব্বুল, তোর লগে এটা কেডা?
আব্বা এর নাম জেবিন, জেবিনে আমি বালা ভাই, এর লাগে হেরা বাইতে হেরে লই ফেছি।
কি কস রে, কি সর্বনাশ করলো সারা এটা? হ্যাঁ?
আব্বা ও তো আসরি তো এবার কিচ্ছুই না, একদিন হইলেও তো বে করে নেই লাগবো।
ওরে আল্লাহ আল্লাহ, সারা এটা কি কইতাছে? তোর বড় ভাই বিদেশে, বড় ভাই তো এর তুই বিয়ে করিয়াছ। ওরে আল্লাহ আল্লাহ রে, আমি কই যাই কি করি?
দেখো আব্বা অত ওভার অ্যাক্টিং করো না, দুন লাগতেছে দুনিয়ার মধ্যে এই প্রথম কামটা আমি করছি না, বড় বাইরে থইয়া মানুষে বে করতেছে না।
বড় ভাইটা তুই অন্য মানুষে বিয়া করতে রায়, কিন্তু আমদার ফ্যামিলিতে এরকম ড্যাম নাই। তুই ভাবছস তুই বিয়া করে লইলে আমি বাড়ির জায়গা দেম, তুই কি করে ভাবলে? তোরে কিন্তু আমি বাড়ির জায়গা দিতাম না। আর একটা কথা হুন, তোরে আমি সম্পত্তি থেকে না শরিক করবাম। তুই এই বেড়ি লয়ে কই যাইবে যা আমার সঙ্গে সামনে থেকে। তুই কি পারলে?
আব্বা জান দেখুন, আইনের পুতের লগে আমি আইছি, আমি তো আর কিছু দোষ করছি না, আইনা আমারে আপন করে লই।
তোমারও আমি মায় আপন করবার নাই, তুমি দুষ করছো নাকি বা কও? হ্যাঁ, তোমার মা বাবা যদি তোমার ফাইলে টাইলে তো নিশান করবো পাইছে, তোমার নিশ্চয়ই বিয়া দিবার পারতো, তুমিও দুষ করছো। মায়া আমি পারতাম না, আমার মাফ করবা, তোমরা যেন ইচ্ছা চলে যাও, আমার ভাই তোমরা জায়গা নাই।
আব্বা বাড়ির থাকবা দিতা না, তোমার শেষ কথা এটাই?
হয়, এটা আমার শেষ কথা, তুই কই যাইবে চলে যা। আর একটা কথা মনে হয়েছে, আমার সম্পত্তি থেকে একটা তোর হুতার দোষী দিতাম না। তুই কি করে ভাবলে তোর বড় ভাইয়ের তুই বিয়া করে একটা বেটি লয়ে আসছ? তুই আমার বাড়ি থেকে যা।
আচ্ছা আব্বা আমি যাইতেছি, তুমি মরলে পরে আমি আই আমি ভাই আয়ো দেবেন।
কি ভাই কাম করলে তুই? আজকে আমার পুতে আমার লগে এই ব্যবহার করলো। তোর বড় ভাইরা বিদেশে করতে করে, আজকে তুই আমার কালী বাচ্চা পরের ছেলে লয়ে গেছ আজকে।
কাল থেকে আব্বার হ্যাঁ ফোন দিতেছে, রিসিভ করে না, দরজা খোলা দেখি। ও আব্বা ঘুমাইতেছে, থাক আব্বা পরে এই ডাক দিই, আইলাম খুশি হয়ে যাবে দেখে আইলাম। ডাক দিই না এলে আবার খুব আয়া হায়া ডাক দিলাম। হ্যাঁ বাবা, আব্বা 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 কথা কন গিয়া, শরীর ঠান্ডা হয়ে গেছে। আব্বা আব্বা কথা কও, আব্বা তোমার কি হইছে? আব্বা কথা কও, আব্বা
আর কতদিন এবার থাকবাম, চলো আবার এনতে গিয়া সম্পত্তির ভাগ লই গিয়া।
আব্বা তো আগে কইলো তোমারে কিছু সম্পত্তির ভাগ দিত না।
হুম, এটা করলে হইব নাকি? আমি মানবাম নাকি? আইও তুমি আমার লগে।
আব্বা আব্বা আব্বা
ভাই তুমি ঘুমালাইলা, আবার কিসে?
আব্বা আর দুনিয়াত না।
আব্বা দুনিয়াত নাই। আব্বা তুমি মলা তো মলাই, কিন্তু আমার সম্পত্তি তো তুমি বুঝাই দিয়ে গেল না।
চুপ কর, চুপ কর, তুই সম্পত্তি খেয়ে পারছস। আব্বা আব্বা আমারে বিদেশ পাঠাইছে, আর তুই আব্বার কথা ছাড়া বিয়া করে আসছ, বিয়া করিয়া হারিয়া বাড়ি যাইরা গেছস কে? আমি আয়া দেখি আব্বা ঘরের মধ্যে আল্লাহ আল্লাহ মরে রয়েছে। ওখানে আব্বার মরার কথা না জিগাইয়া তুই সম্পত্তির কথা জিগাস, কি রকম বেইমান সাজছস তুই।
ভাই শুনো, বাপ আমারও মরছে, আমারও খারাপ লাগতেছে, তুমি অত নাটক করো না সে।
চুপ কর, নিজের বাপ মারা গেছে আমি নাটক করতেছি না, যাই দেখতে পারে আব্বারে থাকতে মূল্য দিছস না, না থাকতে মূল্য দিস না। হ্যাঁ যা তুই, তোর মতন ভাই আমার লাগবে না, যা আব্বার জানা তোর আমি তোরা মানুষ রে, যা বাইরে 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 যা।
অহন তো তোমার সব শেষ, আব্বা গেছে মানে তোমার সম্পত্তি সব বাইরে নিব গাহনে।
হায় রে, তুমি এটা চিন্তা করো না, আমি তো ভাইয়ের লগে কার্য করে এলাম আমার সম্পত্তির বাগান বাম। তুমি খালি কয়েকটা দিন যাইবার দেও, দেখো আমি কি করি। আয়ো
দাদা আইসুন
আর রাব্বুল ভাই না
বাড়িতে? দাদা আমি ডাক দিতেছি, আইন ঘরে বিত্তাইন।
না হইব, আমি এনে ঠিক আছে।
আরে শুনছ, বাইরে আয়ো, দাদা আইছে।
ভাই এসে গেলে গিয়া
রাব্বুল এবার
কি কও,
এলো,
এটা কি?
এটা তো সম্পত্তির ডকুমেন্টস।
কি আমার কেরাবা সম্পত্তি?
তুই জানোস না আমরা আব্বার যে ডিমারি সম্পত্তি আছিন, আধা তোর নামে আধা আমার নামে তুলে দিতে গেছে। আব্বার জীবন ভরা তুই হতালে ভূতের মতন দেখছস। আচ্ছা দেখ, আমার বাপ মহান, বাবা মহান, বুঝছস? যে তুই অত্যানি করার পরে বাবা তোর নামে মাটি সম্পত্তি লেখা দিতে হয়ে গেছে। অন সম্পত্তি লিয়ে থাক বালা মতনে। যে বাপ গেছে এই বাপের ঘুরে পাইতে পাইতে না, শেষ। বালা তাই।
আমি আজকে এই সম্পত্তি দিয়ে কি করাম? আব্বা তুমি আমারে ক্ষমা করে দিও, আমি তোমারে অনেক কষ্ট দিছি। আব্বা তুমি থাকতে আমি তোমারে মূল্য দিছি না, আর তুমি আজকে আমারে তোমার সম্পত্তির ভাগ আমারে আধা বুঝা দিয়ে গেছো। আব্বা, আব্বা গো তুমি মহান।